আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শক আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব ছয় মাস থেকে দুই বছর বয়সী বাচ্চাদের জন্য ওটস রান্না করার সঠিক পদ্ধতি এবং তার সাথে থাকবে অনেক গুরুত্বপূর্ণ তথ্য, যেমন ওটস কি, ওটসের পুষ্টি উপকারিতা, ওটসের দাম কত এবং কত মাস বয়স থেকে বাচ্চাদেরকে ওটস খাওয়াতে পারবেন। তাই মায়েদের কাছে অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ পুরো ভিডিও জুড়ে তথ্যমূলক আলোচনা থাকবে। আশা করছি আপনাদের উপকারে আসবে। তো প্রথমেই সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ওটস। বাচ্চারা যে পরিমাণে খেতে পারে সেটা বুঝে এখানে ওটসের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে এইটুকু পরিমাণে গ্রেট করা মিষ্টি আলু। এবার ওটস আর মিষ্টি আলু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এখানে পর্যাপ্ত পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এবার এগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। একটু পর পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। এই তো চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে দেখবেন সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং এর ঘনত্বটা এরকমের অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব দুইটি খেজুর। আর এই অবস্থায় কিন্তু চুলাটা অফ করে দেবেন। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে দুই মিনিটের জন্য এভাবেই রেখে দেব। আর দুই মিনিটের মধ্যেই দেখবেন যে চুলার যে তাপ রয়েছে খাবারের গরমে খেজুরটা নরম হয়ে আসছে। এই পর্যায়ে আমরা একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে সব কিছুকে খুব ভালো করে ঘুটে ম্যাশ করে নেব। দর্শক, আমি এখানে কিন্তু কোনো লবণ চিনি ব্যবহার করি নাই, এর মধ্যে মিষ্টি আলু আর খেজুর ব্যবহার করেছি, তাই খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে। আর এক বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ ব্যবহার করতে ডাক্তাররা নিষেধ করেন, কারণ এই বয়সী বাচ্চাদের কিডনি, লিভার অপরিপক্ক অবস্থায় থাকে, তাই অতিরিক্ত লবণ চিনি তাদের শরীরের জন্য ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। তাই খাবারটি ন্যাচারাল উপায়ে মিষ্টি করে তুলতে হবে, আর মিষ্টি হলেই কিন্তু খাবারটি খেতে দারুণ মজা হবে। তো যাই হোক, এই তো ভালো করে ম্যাশ করে নিয়েছি। আপনার বাচ্চা যেভাবে খেয়ে অভ্যস্ত আপনি সেভাবে খাবারটি ম্যাশ করে চুলা থেকে নামিয়ে নেবেন। আর যদি আপনি ফর্মুলা দুধ দিয়ে খাবারটি বাচ্চাকে খাওয়াতে চান, সেই ক্ষেত্রে এই খাবারটি আরও একটু ঘন করে চুলা থেকে নামিয়ে নেবেন। দেন চুলা থেকে নামিয়ে খাবারটি ভালো করে ঠান্ডা করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ গুলে খাবারের সঙ্গে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার ও স্বাস্থ্যকর একটি ওটসের রেসিপি। ছয় মাস থেকে দুই বছর বয়সী বাচ্চাদেরকে এই খাবারটি খুব সহজেই খাওয়াতে পারবেন। এক বছরের পর থেকে যদি বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেন, সেই ক্ষেত্রে এই খাবারটি পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে করে খাবারটি আরও বেশি পুষ্টিকর, ক্যালোরিবহুল ও মজাদার হয়ে যাবে।
দর্শক, এখন আমরা জেনে নিব ওটস কি। ওটস হলো ধান, গম, ভুট্টা, যব, পায়রা এই সব কিছুরই মতো ওটসও কিন্তু এক ধরনের খাদ্যশস্য আর ভীষণই পুষ্টিকর, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা অন্য অন্য খাদ্যশস্যে মূলত এত বেশি পরিমাণে ফাইবার পাওয়া যায় না। তবে এটা আমাদের দেশীয় ফসল না, এটা মূলত শীত প্রধান দেশে হয়ে থাকে, যার ফলে আমরা অনেকেই ওটসটাকে তেমন একটা চিনি না। কিন্তু এই ওটস আমাদের দেশে যথেষ্ট অ্যাভেলেবেল, প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। এতে মজুদ রয়েছে প্রচুর পরিমাণে fibre, iron, protein, vitamin, minerals, calcium সহ এক গুচ্ছ পুষ্টি উপাদান। আর এই ওটস কিন্তু আপনারা বাচ্চাদেরকে ছয় মাসের পর থেকেই খাওয়াতে পারবেন। এটা পাড়ায় যে কোনো মুদির দোকানে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।